আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাত এবং দিন বানানোর বিশেষ উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার এই রাত দিন বানানোর উদ্দেশ্য কি হতে পারে? এ ব্যাপারে আমরা কিছু উদ্দেশ্য তো কোরআনের আটাত্তর নম্বর সূরা নাবা এর এক থেকে এগারো নম্বর আয়াতের মাঝে জানতে পারবো। আরও অনেক উদ্দেশ্য রয়েছে যেগুলি কোরআন পড়লে আমরা জানতে পারি। এখানে আল্লাহ বলছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিল আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা। মানুষেরা কি নিয়ে প্রশ্ন করে বেড়াচ্ছে, একে অপরের কাছে কি নিয়ে জিজ্ঞেস করছে, সেই গুরুতর খবর সম্পর্কে তারা প্রশ্ন করছে, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত হচ্ছে। হ্যাঁ, তারা শিগগিরই জানতে পারবে সেই কিয়ামতের ব্যাপারে মানুষের যে সমস্ত প্রশ্ন আল্লাহ বলছেন খুব তাড়াতাড়ি তারা জেনে যাবে, এই পঞ্চাশ ষাট সত্তর বছর পরেই। হ্যাঁ, দেখো, তারা শিগগিরই জানতে পারবে আমি কি এই দুনিয়াটাকে বিছানার মতো তৈরি করিনি আর পাহাড় পর্বতগুলোকে পেরেক হিসেবে গেড়ে দেয়নি, আর তোমাদেরকে আমি জোড়া হিসেবে সৃষ্টি করেছি, আর তোমাদের আরামের জন্য তো ঘুম বানিয়েছি, আর রাতকে তোমাদের পোশাক হিসেবে তৈরি করেছি, আর দিনকে আয় রোজগারের জন্য বানিয়েছি। তো এখান থেকে আমরা জানলাম রাত আমাদের ঘুমানোর জন্য, আরাম করার জন্য, দিন হলো আয় রোজগারের জন্য। তো রাত দিনের বিশেষ বৈশিষ্ট্য এও আমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমরা যেন রাত্রিতে ঘুম ঘুমোতে পারি আর দিনে মেহনত করে হালাল উপার্জন করতে পারি। রাতকে আল্লাহ আবরণ হিসেবে সৃষ্টি করেছেন। এই আয়াতগুলি নিয়ে আবার অনেকে গবেষণা করে বলেছেন যে রাত্রিতে যখন আমাদের ঘুমানো উচিত তখন আলো নিভিয়ে ঘুমানো উচিত। আবার এই ব্যাপারে অনেকে স্থির করেছেন যে যারা আলো জ্বালিয়ে ঘুমায় তাদের শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আল্লাহ এখানে বলেছেন যে তোমাদের নিদ যেন পুরা হয়, তোমরা যেন আরাম করতে পারো, তার জন্য অন্ধকার করতে হবে। আজও পৃথিবীর অনেক এলাকার মুসলিমদেরকে দেখা যায় তারা ঘরে অন্ধকার করে ঘুমান, যেখানে ছয় মাস দিন ছয় মাস রাত, যেখানে সূর্য ডোবে ছ মাস পর পর, আবার সূর্য ওঠে ছ মাস ছয় মাস পর পর।
তো কোরআনের দৃষ্টিতে আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, লেনদেন সব কিছু এই গ্রন্থের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। দরকার হলো শুধু মানার। তো রাত দিনের উদ্দেশ্য এটিও যে আমরা রাত্রিতে ঘুমাবো, দিনে আয় রোজগার করব।